মনে বড় আশা ছিল যাব মক্কাওয়ালা মদিনাওয়ালা আমার আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল। আমার নবী এই জন্য বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতু। রাসূল করিম বলেন, যে কোনো ব্যক্তি ঈমান সহকারে যদি আমার কবরে জিয়ারত করে, মদিনা পাকে এসে যদি আমাকে শ্রদ্ধার সহিত মহব্বতের সহিত সালাম দেয়, আর মনের দুঃখগুলা বলে বলে যদি আমি নবীর কাছে যদি দুঃখ বলে আর কাঁদে, উম্মত রে নিরাশ হইও না, তুমি পেরেশান হইও না, আমি নবী ওয়াদা দিলাম, তুমি আমার দরবারে এসে কাঁদার কারণে হাসরের ময়দানে বিশাল ময়দানে তুমি আশেক উম্মতের জন্য সুপারিশ করাটা আমি নবীর উপর ওয়াজিব হয়ে গেল। এবার জোরে জোরে বলো, নবীর সুপারিশ আমরা চাই কিনা? নবীর সুপারিশ করার অধিকার আছে কিনা? এরা বলে নবীর সুপারিশ করার অধিকার নেই। আহা, বলো কত বড় বেয়াদবি করতে পারো করো, যাবি তো কিছুদিন পরে যাবি, তিনটি সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হবি, আর সেই প্যাকেটটি যদি লজ্জা না থাকে, বেঈমান, কবর যাস না। কারণ যেই কবর যাবি সেই কবর আমার নবী থাকবে। জোরে বলুন, থাকবে না? হুসাইন বলে আমার নবী কবরে আছে, নামাজে আছে, আজানে আছে। হুসাইন বলে আমার নবী কোরআনের পাতায় পাতায় আছে, আমার নবী হাদিসে আছে, আমার নবী কলমার মধ্যে আছে, আমার নবী লাখ কোটি কোটি ইমানদারের জানের চাইতে বেশি নিকটে আছে। সবাই জোরে বলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন আমার নানা কবর আছে। আপনারা নবীর উম্মত হয়ে আমার সুন্নি ভাই হিসাবে বলেন, নবী কবরে আসবে কি আসবে না? সওয়ালের জবাবে নবী আছে কিনা? প্রশ্নের মধ্যে নবী আছে, উত্তরের মধ্যে নবী আছে, কবরস্থানের ভিতরে নবী আছে, জানা যায় মদিনার রওজা পাকে, আসমানে, জমিনে। এবার জোরে বলো, সর্বময় ক্ষমতার মালিক আমার আল্লাহ নবীকে হাজির হওয়ার ক্ষমতা দিয়েছেন কে? বাইরে আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নানার সাথে বেয়াদবি করো না, যদি বেয়াদবি করো কবরের মধ্যে পাও রাখিও না। কারণ একজন মানুষ মৃত্যুর পরে মৃত্যুর পরে মৃত্যুর পরে বিল্ডিং থেকে ঘর থেকে সব বালাখানার থেকে তার লাশটি উঠানে চলে আসে, বারান্দায় চলে আসে।
খেলার মাঠে মাঠে তার নামাজে জানাজা হয়। নামাজে জানাজার পরে প্রতিটি মানুষ মুর্দার চিৎকার দেয়, আল্লাহ আল্লাহ, এই মানুষগুলা পাঁচশো লোক আমার জানাজা পড়লো, দুই হাজার লোক আমার জানাজা পড়লো, এক লক্ষ লোক আমার জানাজা পড়লো। এখন থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে তার রাস্তা দিয়ে সে আমাকে ফেলে চলে যাচ্ছে, মাত্র কিছু সংখ্যক মানুষ আমার সাথে কবর আসছে। এবার মানুষটা চিৎকার মারি বলে, আল্লাহ আমার লাশ এখন কবরের পশ্চিম পাড়ে, মাত্র তিনজন লোক ছয় হাত আমার লাশটা কবরে দিবে, আর তিনজন লোক মাত্র কবরে নামলো। আল্লাহ বুঝা যায় এরা হঠাৎ আমাকে কবরে রেখে বুঝে উঠে যাবে। আল্লাহ আমি কি করে কবরে থাকবো, কি করে কবরে থাকবো? মানুষটা কাঁদবে, মানুষটা এমন এক চিৎকার দিবে যার চিৎকার আসমান পর্যন্ত শোনা যাবে, কিন্তু আশেপাশের কোন আত্মীয় স্বজন তার আওয়াজ শুনবে না। ছেলে বাবার আওয়াজ শোনে না, বাবা ছেলের আওয়াজ শোনে না, পীর তার মুরিদের আওয়াজ, মুরিদ তার পীরের আওয়াজ, মেম্বার তার ভোটের আওয়াজ, কেউ তার আওয়াজ শোনে না। এমন একটা সময় কবর আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বলবে, উম্মত, উম্মত, ওই চট্টগ্রাম জেলার কুলসি থানার জাউতলা বাজার ওই ডিজেল কলোনি মাঠ প্রাঙ্গণে আমার নাতির মাহফিলে বারবার হাত তুলেছিলি, আমি নবীর রওজার থেকে তখন তোমাকে দেখতে পেয়েছি। উম্মত, ঘন্টার পরে ঘন্টা হাত তুলে আমার নাতির পক্ষে থাকবি বলে হাত তুলেছিলি, আজকে দেখ তোর স্ত্রী তোর পর হয়ে গেল, তোর মা তোর পর হয়ে গেল, তোর আপন সন্তান তোর পর হয়ে গেল, তোর মায়ের পেটের ভাই তোর পর হয়ে গেল, যেই নেতার পিছে পিছে তুই স্লোগান দিয়েছিলি ওই নেতা তোর পর হয়ে গেল। এখন চোখটা খুলিয়ে দেখ, আমি নবী তোর কবরে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার। দুই হাত তুলে বলো, ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলো, আমার নবী কবরে আসবে কি আসবে না? আমার নবী কবরে আসবে, এই জন্য ইমাম সাহেবের নেতৃত্বে সবাই বলা হয়, লাস্টে কবর দাফন করতে বলা হয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। আবার বলো বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। আমার নবী বলে, আশিক উম্মত, আখিয়ার নকাবা নজবার গাউস কুতুব মুত্তাকিন ফরজগার সালিহিন ইমানদার সুন্নিরা শোনো, তোমার পিঠটি কবরের মাটিতে লাগার পড়বে দেখতে পাবে আমি মদিনার রওজা থেকে দুই হাত বাইর করে দিয়েছি।
যেমনি ভাবে বাবার কোলের থেকে মা শিশুকে বুকে নেয়, উম্মত রে, তুই যদি আমার গোলাম হস, তুই যদি আমার আশেক হস, তুই যদি দাড়ি রাখো, তুমি যদি নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, মা বাবার খেদমত করো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সকল কিছু তাইকে যদি তোমার মা থেকে, বাবা থেকে, ছেলে থেকে, মেয়ে থেকে, পুত্র থেকে, নাতি থেকে, নাতনি থেকে, ব্যবসা বাণিজ্য থেকে, এমনকি তুমি তোমার জীবন থেকে আমি নবীকে যদি অধিক গুণে ভালোবেসে থাকো, তুমি তুমি পেরেশান হইও না, ভয় করো না। তোমার পিঠটা মাটির মধ্যে কবর লাগার আগে আমি রহমত নবী আমার কোলে তোমাকে স্থান দেব। এভাবে হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, মহব্বতে। আমাদের নবী কবরে আসবে কি আসবে না? হোসেন বলে তিনি হচ্ছে আমার নানা। ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাতিলদের বিরুদ্ধে আমাদের তাকরীর, আমাদের বয়ান, আমাদের আলোচনা চলতেই থাকবে। যা যার পীর তার তার হবে, যদি ঈমান এক হয়, সুন্নি জামাত এক কাতার হয়ে চলবে। বলেন আমরা সুন্নিরা এক হয়ে যারা বাতিল ফেরকা তাদের মোকাবেলা করতে চাই কি চাই না? ডান হাত তুলে ওয়াদা করে, যদি কোন সুন্নি আলেম আপনাদেরকে সময় মতো আহ্বান করে, সে আহ্বানে আপনারা সাড়া দিয়ে আমার নবীর জন্য আমরা জীবন দিতে চাই কি চাই না? বাংলাদেশ সরকারের প্রতি আকুল আবেদন জানাবো যে আমাদের দেশ শাহজালালের দেশ, আমাদের দেশ মসজিদের দেশ, আমাদের দেশ খানকার দেশ, আমাদের দেশ মুক্তিযোদ্ধার চেতনার দেশ। আমরা দেশকে ভালোবাসি। যারা নবীর বিরোধী করবে, অলির বিরোধী করবে, দেশের বিরোধী করবে, সন্ত্রাস জঙ্গিবাদ বোমাবাজি করবে, ওলি আল্লাহর মাজারে বোমা ফোটাবে, আমরা তাদের মৃত্যুদণ্ড আইন চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, দয়াল নবীর দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
আমিন বলে না। আমরা সুন্নি আছি, সুন্নি থাকবো, আমাদের ঈমান কেউ নিতে পারবে? পৃথিবী আমাদের কাছে তুচ্ছ, পৃথিবী জগৎ তুচ্ছ, ডলার টাকা পয়সা আমাদের কাছে তুচ্ছ, নবীর প্রেম আমাদের কাছে শ্রেষ্ঠ। চিৎকার দিব ঠিক কিনা?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজির রওজা পাকের দিকে রওনা হলেন। আর বেঈমানদের আকীদার বোঝা যায় শিরিক করতে যাচ্ছে। নবীর কাছে কিছু চাই না, নবী তো মরে। এক কিতাবে লেখছে ইসমাইল দেহলভী বড় মারাত্মক ইবলিস, কিতাবে লেখছে নবী মরনে কে বাদ মট্টি কে সাথ মিল গয়ে, নবী নাকি মরে মাটির সাথে মিশে গেছে। বলেন আমার নবী কি মাটির সাথে মিশতে পারবে? খবরদার খবরদার। চট্টগ্রামের জমিনেও কিছু শয়তান আমদানি হচ্ছে। এটা বারো উলিয়ার জায়গা, আপনারা অনেকে বুঝেন না, চিনেন না। হেলিকপ্টার দিয়ে আনেন, সত্তর আশি নব্বই এক লক্ষ টাকা চুক্তি করে আনেন, আনি আবার হঠাৎ করে আঙ্গুল হুরুর দিকে দিয়ে পকেটে হাত দিয়ে আগে দুই লাখ টাকা নিয়ে যায়। আর আমরা তো নিই, আগে নিই, আবার অনেক সময় টাকা আগেও নিই। কিছু পথের মধ্যে প্রাইভেট আছে না, আসসালামু আলাইকুম, কিছু পাইছেন দিয়ে যান। এই জন্য আমরা বলি বাইরে যতই চুরি দরজ কাজ হবে না, বিকাশ হয়ে গেছে। তখন অনেক ডাকাইতে বলে বিকাশের উপর খোদার গজব পড়ল। আমি জানি তো আমার অনেক জায়গায় ধরে, কিন্তু বেয়াদবি করে। তো মাঝে মাঝে অনেক সময় তাবারুক থাকে গরম, হুজুর হিসাবে তো বিশ পঁচিশ প্যাকেট বেশি পাই। ধরো বাবা তোমরা গরম তাবারুক খাও, চুরি করিও না, মা বাপকে হারাম খাবাইও না। হুজুর আল্লাহ আপনার হায়াতের মধ্যে বাঁচায়।
পরে আমার নবীজি ডাক দিচ্ছে, নানা চোখটা খুলে দেখো, আমি নানা তোমার সামনে দাঁড়িয়ে আছি।
এ নানা চোখটা খোলো, আমি নানা রওজার থেকে বাইর হয়েছি। হুসাইন নবীকে জড়াই ধরলেন, নবীজি হুসাইনকে জড়াই ধরে বলে, নানা আমি চলে যাচ্ছি কারবালা ময়দানে ইসলাম জিন্দা করার জন্য। নানা যে আয়াতটা আপনি বেশি বেশি পড়তেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত
বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। নানা গো, ওই আয়াতের
বাস্তবায়ন করার জন্য আমি রওনা হলাম,
আমাকে আপনি বিদায় দেন।
আমার নবী বলে, হুসাইন তোমাকে বিদায় দেব না। কই বিদায় দেব? যতটা কদম দিয়ে তুমি সামনে অগ্রসর হবে,
তোমার প্রত্যেকটি কদমের সামনে সামনে আমি নানা থাকব।
আল্লাহু আকবার। হোসাইন তুমি যাও, তোমাকে আমি বিদায় দেব না, বরঞ্চ আমি অপেক্ষায় থাকলাম জান্নাতের শারাবান তাহুরার
নিয়ে দশ তারিখ দিন গত সন্ধ্যার দিকে তোমার আমার আবার মোলাকাত হয়ে যাবে, তুমি আমি একসাথে জান্নাতে করব। আমার হাতের সেই শারাবান তাহুরা আমি তোমার জবানে পান করাবো, যাও তুমি আমাকে সেখানে দেখতে পাবে। আল্লাহর হাবিব থেকে হুসাইন আনুষ্ঠানিক বিদায় নিয়ে রওজা পাক থেকে বিদায় নিয়ে হুসাইন রওনা হয়ে গেলেন আম্মা জাহানের কবরে জান্নাতুল বাকিতে।
আল্লাহ, বেঈমানরা বলে কবর জিয়ারত নাই। হুসাইন নবীজি
রওজা পাক থেকে রওনা হয়ে এবার মা ফাতেমার কবরের দিকে যাচ্ছেন, আর দূর থেকে কেঁদে কেঁদে বলছেন, মা। এই জন্য আমার যুবক ছেলেরা খবরদার মাকে কষ্ট দিবে না, বাবাকে কষ্ট দিবে না। খবরদার রসুল বলে,
যে উম্মত মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, মা বাবার গায়ে হাত তোলে, ওই উম্মতের জন্য আমি নবী সুপারিশ
করব না যতক্ষণ মা বাপ ক্ষমা না করবে। আমার ছেলেরা এখনো যদি কোনো মায়ের সাথে বেয়াদবি করে থাকো, মা বাবার সাথে করে থাকো, বাসায় গিয়ে মা বাবার পায়ে আগে হাত দাও। আর যদি তা না হয় কখন মারা যাও জানি না, যদি জেলার বাইরে হয় ফোন করো,
মা চাঁদপুর আবু সুফিয়ান আবিদ আল কাদেরী হুজুর বলেছে, মা গো কোনো দোয়া কবুল হবে না,
নবীও সুপারিশ করবে না তুমি যদি বেজার থাকো। যুবক যুবক ছেলেরা চিৎকার দিয়ে জোরে জোরে বলো, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না?
দুই হাত তুলে বল, চাই কি চাই না? মা বাবার খেদমত করলে কি সওয়াব না গুনাহ? মা বাবার খেদমত আমরা চাই কিনা? মুরব্বিকে ইজ্জত করতে চাই কিনা? মুরব্বীরাও ছোটদের আদর করতে চাই কিনা? এগুলা হোসাইনি চরিত্রে আছে কিনা? গভীর মনোযোগ। ইমাম হুসাইন মা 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 বলে যখন জান্নাতুল বাকির দিকে তিনি রওনা হলেন,
কোন জান্নাতুল বাকি? আমি যতবার জান্নাতুল বাকিতে প্রবেশ করেছি, জিয়ারত করেছি, মা ফাতেমার কদমে আগে সালাম দিয়েছি। আল্লাহর কসম রে সুন্নি ভাইরা, ওই কবরস্থানে প্রায় দশ হাজারের অধিক সাহাবায়ে কেরাম শুয়ে আছেন,
যাদের শান আল্লাহ বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। যেই সমস্ত সাহাবায়ে কেরামের উপরে আল্লাহ রাজি হয়েছেন, খুশি হয়েছেন, ওই সমস্ত জলিল কদর সাহাবীরা
জান্নাতুল বাকিতে ঘুমাচ্ছেন, শুয়ে আছেন। আল্লাহর কসম, এখনো যদি জান্নাতুল বাকির আট দশ ফুট মাটি যদি একটু নাড়াচাড়া করে তোলা হয়, খোদার কসম মা ফাতেমা সহ হযরত বিবি মা আয়েশা সিদ্দিকা সহ হযরত ওসমান গনি সহ সমস্ত সাহাবায়ে কেরামের লাশগুলি অক্ষত অবস্থায় এখনো পাওয়া যাবে।
বলেন আপনাদের বিশ্বাস হয়? গভীর মনোযোগ। জান্নাতুল বাকি।
গেট দিয়ে ঢুকতে হাতের একটু ডানে একটা কবর, যে কবর থেকে মনে হয় প্রতি চব্বিশ ঘন্টা যেন পানি বাইর হয়। উত্তপ্ত উত্তপ্ত রৌদ্রের ভিতরে মাটি শুকিয়ে যাচ্ছে, পাথর গরম হয়ে যাচ্ছে, কিন্তু খোদার কসম মা ফাতেমার কবরটা শুকায় না, কারণ এখনো মনে হয় কবরে তিনি কাঁদছেন। মা ফাতেমার নাম ধরে বলে, মা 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 মা, তোমার হুসাইন কারবালা যাচ্ছে। ইমাম হুসাইন কাঁদে। হঠাৎ করে দেখে নূরানি একটা সুরূপ কবর থেকে বাইর হয়ে ডাক দিচ্ছে, বাবা হুসাইন। আল্লাহু আকবার। নূরের সুরত হুসাইনকে জানায় ধরে বলে, বাবা রে বাবা, কাঁদিস না, কাঁদিস না, আমি তোকে ওয়াদা দিলাম কারবালা ময়দানে শহীদ হওয়ার পরে তোমার যতগুলো রক্ত মাটিতে পড়বে, প্রতিটি রক্তের জাররা জাররা হিসাবে আমার বাবা উম্মত গুনাহগার উম্মতকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে আমি ছাড়ব। যতক্ষণ তোমার রক্তের বিচারের বিনিময়ে যতক্ষণ আমার আব্বার গুনাহগার উম্মতকে জান্নাতে নিতে পারবো না, আমি ফাতেমা ওয়াদা দিচ্ছি ফাতেমা জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। খাতুন জান্নাত ফাতেমার সাথে দেখা হলো। বাইরে আমার, আজকে যদি আবু সুফিয়ান আল কাদেরী জানতেন এখানে আসলে তে হত্যা হবে, শহীদ হবে, মারা হবে, আমি জীবন আসতাম না। কিন্তু আনুষ্ঠানিকভাবে মা জানে, বাবা জানে, ভাই জানে, নানাই জানে, সবাই জানে। জেনে শুনে তিনি ও হুসেন কারবালা ময়দানে কেন যাচ্ছেন? আপনি তো প্রায় বিরাশিটা টুকরো হবে, আপনার গায়ে প্রায় একশোর উপর তীর মারা হবে, বিয়াল্লিশটি তলোয়ার আঘাত করা হবে, আপনাকে তেত্রিশটি বর্ষা মারা হবে, আপনার প্রত্যেকটি হাত পায়ের নখগুলা টেনে টেনে খোলা হবে, আপনার নখগুলা কেটে দেওয়া হবে, রানের গোস্তের উপরে পাগলা গোড়া ছড়ানো হবে। এত টুকরে কোনের বড় কেন আপনি যাচ্ছেন? আমি জানি আমাকে শুধু বিরাশি টুকরা নয়, হাজারো টুকরা যদিও করা হয়, আমার কোনো চিন্তা নাই, কারণ আমি জানি আমার নানা জান বলছে, হুসেন যতবার তোমাকে টুকরা করা হবে ততবার শরীরটি তোমার শরীরে লাগার পড়বে, ততবার তুমি আমার আল্লাহকে দেখতে পাবে। তিনবার বলো আল্লাহ,
আরো জোরে, ডান হাত তোলে। আমরা আল্লাহ চাই কি চাই না? আমাদের কুফারের মালিককে আমরা সেজদা করব কাকে?
হোসাইন বলে আমার কোনো ভয় নাই, কারণ ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে মিশরের মধ্যে আমি ইউসুফ নবীর জিয়ারত করেছি। আল্লাহ কোরআনে বলে, ইসকাল ইউসুফ লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালামের মা বাপ ভাইরা তাকে সাজদা করেছিলেন। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। সেই ইউসুফ আলাইহিস সালাম আমার নবীর কাছে কিচ্ছু নয়, কারণ ইউসুফ আলাইহিস সালামকে বানানো হয়েছে আমার নবীর নূর দ্বারা। আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামের রূপ দেখে যদি মিশরের মেয়েরা লেবু কাটতে গিয়ে যদি হাত কাটে, আর হোসেন বলে আমার নানা বলেছে যতই তারা তীর মারুক না কেন আমার কষ্ট হবে না, কারণ ছুরি যেখান দিয়ে লাগবে, ছুরি লাগার পূর্বে রক্ত বাইর হওয়ার আগে ততবার আমি আল্লাহকে দেখব। কাকে? আর বলবো কাকে? আমরা আল্লাহ দেখার ইচ্ছা আছে, নামাজ চাই, রোজা চাই, হজ চাই, যাকাত চাই। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। ইয়া নবী সালাম।
কটা বাজে? কটা বিশ? হ্যাঁ,
হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন ইরহাম লানা মেরে আকা ওয়াসিতা আলে
কটা বাজে? একটা হয়েছে?
তবারক আছে নি? তবারক আছে?
طلع البدر علينا من ثنيات الوداع واجب الشكر علينا ما دعا لله داعي.
তবারক আছে নি?
سلام عليك سلام عليك সালাম আলা নবী আওলাদ আলী और शराई किराम गुल बाग़ रिसालत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़ में हिदायत मुस्तफा और क़िबला गौसे मसबंदार ताज दारे हकीकत फैला सलाम मुस्तफा जाने रहमत फैला सलाम शम्अ बज़ में सैयदुल औलिया क़िबला सैयद अहमद शाह नायब मुस्तफा क़िबला तय्यब शाह सैयदी हज़रत क़िबला ताहिर शाह सैयदी मुर्शिदी पीर बंगाल साबिर शाह जिन्नत कादिरियत फैला ओ सलाम मुस्तफा जाने रहमत शम्अ बज़ में आशिक़ मुस्तफा गाज़ी शेर बंगा सैयदी हज़रत हर तमाम औलिया उनकी हर हर करामत फैला ओ सलाम मुस्तफा जाने रहमत फैला ओ सलाम शम्अ बज़ में
তবারক আছে?
या इलाही सदीक़ ज़िक्र अहले बैत रसूल ये सलामी आज सलाम कबूल। मदीना के चार हजारों सलाम, मदीना के चार लाखों सलाम, मदीना के चार करोड़ों सलाम, मदीना के चार करोड़ों सलाम।
সবাই বল আল্লাহ আল্লাহ আল্লাহ।